ফুলার রোডের আব্বাস ভাইয়ের লাগারে লাগা, লাগারে লাগা, লাগারে লাগা, লাগা, লাগারে লাগা।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যে স্লোগান শুনলেন অবাক হবেন, যারা স্লোগান দিয়েছে তাদের পরিচয় শুনলেন। বিভিন্ন সোশ্যাল মিডিয়া আমরা দেখতে পাচ্ছি, সেখানে তাদের ক্যাপশনে বলা হচ্ছে এরা নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা। মির্জা আব্বাসের ওয়াইফের পাশে যারা দাঁড়িয়ে আছে তারা হচ্ছে বিএনপিপন্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা। চিন্তা করছেন? হ্যাঁ, এই ধরনের স্লোগান যদি আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকাদের মুখে শুনি, হতাশ হওয়া ছাড়া আমাদের আর কোনো উপায় না। যে স্লোগান বিএনপির একেবারে তৃণমূল পর্যায়ের থার্ড ক্লাস মার্কা লোকজন যে বক্তব্য দেয়, যে স্লোগান দেয়, সেই স্লোগান এখন আমাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন বিদ্যাপীঠের শিক্ষিকাদের মুখে শুনতে হচ্ছে। এর চাইতে চাটুকারিতা, এর চাইতে দালালি আর কি হতে পারে? হ্যাঁ, এদের দ্বারা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা কী শিখবে? এদের কাছ থেকে কোনো কিছু শেখার আছে? আছে। ওই চাটুকারিতা কীভাবে করতে হবে, দালালি কীভাবে করতে হবে, কীভাবে নিজেদের যে লেভেলটা সেই লেভেল থেকে একেবারে নিচের লেভেলে নেমে আসতে হবে, এই ধরনের থার্ড মার্কা বক্তব্য দিতে হবে, সেটা ছাড়া আর কোনো কিছু শেখার নাই। অবাক হয়ে যাচ্ছি প্রিয় দর্শক, অবাক হয়ে যাচ্ছি। তো আমি এই যে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে যারা আছেন আপনাদেরকে মানে বলবো, আপনারা কি এই দালালি, এই চাটুকারিতা দেখতে চান? শিক্ষকদের, শিক্ষিকাদের এই চাটুকারিতা দালালি সামনে দেখতে চান? যদি দেখতে চান তাহলে আপনারা তাদের পছন্দের দলে ভোট দিয়েন। আর যদি দেখতে না চান তাহলে ভোটটা কোথায় দিতে হবে সেটা কিন্তু আর আমার বলা লাগতেছে না, আপনারা বুঝতেই পারতেছেন। এই চাটুকারিতা, এই দালালিটা দেখবেন জামাত শিবির ক্ষমতা আসলে পারে একটাও এই চাটুকারিতা দালালি আপনি দেখতে পাবেন না। আর বিএনপি ক্ষমতা আসলে পারে, এটা তো কেবল শুরু হয়েছে। বিএনপিপন্থী শিক্ষক ছাড়া কোনো বিশ্ববিদ্যালয়ে আর কোনো শিক্ষক খুঁজে পাওয়া যাবে না। তখন দালালিতে ভরপুর হয়ে যাবে, ক্লাস নেওয়ার সময় থাকবে না। আপনাদেরকে কী শিখাবে এই ধরনের শিক্ষিকা যারা এই বক্তব্য, তাদের কাছ থেকে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা কী শিখবে? এটা হলো আমার একটা প্রশ্ন আপনাদের কাছে। অবাক হয়ে যাচ্ছি, এদের কি যোগ্যতা আছে বিশ্ববিদ্যালয় শিক্ষিকা হওয়ার? কোন কোঠায় এরা এখানের দায়িত্ব পেয়েছে আমি তো বুঝলাম না। এই চাটুকারিতা কোথায়, এই দালালি কোথায়? এই ধরনের থার্ড ক্লাস মার্কা বক্তব্য দেয়, এই থার্ড ক্লাস মার্কা এই স্লোগান আমাদেরকে আজকে শুনতে হচ্ছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকাদের মুখে। এই জাতি শিক্ষায় জাতির মেরুদণ্ড বলা হয় না? এই ধরনের শিক্ষক শিক্ষিকা থাকলে বিশ্ববিদ্যালয়ে শিক্ষাই জাতির মেরুদণ্ড না, শিক্ষায় জাতির আপনার ই ঘটবে, মৃত্যু ঘটবে। এজন্য বলবো, যারা তরুণ সমাজ আছেন, শিক্ষার্থী আছেন, আপনারা সিদ্ধান্ত গ্রহণ করেন আগামী 12 তারিখে এসব চাটুকারিতা দালালদের বিরুদ্ধে আপনাদেরকে ভোট দিতে হবে।